ব্যবসায়ীকে অপহরণ করে মুক্তিপণের দাবি, ক্যাশ এবং অনলাইনে 2,60,000 টাকা নেওয়ার পরেও মারধর। আহত মোট চারজন, তাদের মধ্যে হাসপাতালে চিকিৎসাধীন ওই ব্যবসায়ী সহ দুজন। ইনফরমার সন্দেহে গ্রামেরই এক যুবককে গ্রামবাসীরা ধরে পুলিশের হাতে তুলে দেয়। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার বাদুড়িয়া থানার শিমুলতলা এলাকার ঘটনা। শিমুলতলা এলাকার বাসিন্দা মমিন মণ্ডল নামে বিভিন্ন রান্নায় ব্যবহৃত মশলার মালের স্টক ব্যবসা করে এবং সেই ব্যবসায়ী সূত্রে গতকাল গাইঘাটের এক ব্যবসায়ীর বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দেয়। সে বাদে আরো তিনজন ব্যবসাদার তার সাথে যায়। গাইঘাটায় যাওয়ার আগেই তাদেরকে আটকায় কয়েকজন দুষ্কৃতী এবং তাদেরকে গাড়ি থেকে নামিয়ে একটি নির্জন জায়গায় নিয়ে গিয়ে মারধর করে এবং তাদের কাছ থেকে টাকা পয়সা সব নিয়ে নেয় এবং মমিন মণ্ডলের বাড়িতে ফোন করে মুক্তিপণের টাকা চায় দুষ্কৃতীরা। দুষ্কৃতীদের কথা মতো অনলাইনে পরস্পর 4 ধাপে 1,20,000 টাকা দেওয়া হয়, কিন্তু সেই টাকা পাওয়ার পরেও তাদেরকে মারধর করতে থাকে এবং আরও টাকা দিতে বলে। এবার মমিন মণ্ডলের একজন আত্মীয় সে 1 লক্ষ টাকা নিয়ে যায় ঘটনাস্থলে। এবার সেই 1 লক্ষ টাকাও নিয়ে যাওয়ার পরে যে টাকা নিয়ে যায় তাকেও আটকে মারধর করা শুরু হয়। মোট 2,60,000 টাকা নেওয়ার পরেও তাদের দাবি মিটছিল না। মমিন মণ্ডল সহ চারজনকে বেধড়ক মারধর করে এবং পরবর্তীতে গভীর রাতে তাদেরকে ছেড়ে দেয় দুষ্কৃতীরা। এরপর মমিন মণ্ডল সহ তার চারজন সঙ্গী গাড়ি নিয়ে চলে আসে বাদুড়িয়ায়। তাদেরকে দেখেই এলাকার মানুষ একজোট হয়ে যায়। মমিন মণ্ডল সহ চারজনকে প্রথমে বাদুড়িয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং পরে দুজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদেরকে বসিরহাট সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। সেই দুজনের চিকিৎসা চলছে। অপহৃত ব্যক্তিদের পরিবারের তরফ থেকে বাদুড়িয়া থানায় একটি অভিযোগ দায়ের করা হয়েছে। অন্যদিকে গ্রামেরই এক যুবককে ইনফরমার সন্দেহে গ্রামের মানুষ আটকে রাখে এবং মারধর করে। বাদুড়িয়া থানার পুলিশ এসে তাকে উদ্ধার করে নিয়ে যায়। তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে বাদুড়িয়া থানার পুলিশ।
আমাদের এখানকার এরা রাখিমালে ব্যবসা করতো, এই মুবিন মণ্ডল বলে ছেলেটাই, এরা রাখিমালে ব্যবসা করতো। সেই সূত্র ধরে রাখিমালটা কিনতে এরা গোবরডাঙ্গায় যায়। গোবরডাঙ্গায় যাওয়ার সাথে সাথে এদের কাছে একটা 40,000 টাকা নগদ ছিল। ওখানে কিছু দুষ্কৃতী তারা এই 40,000 টাকাটা ওর কাছ থেকে কেড়ে নেয়। কেড়ে নেওয়ার পরে ওদেরকে আটকে প্রচণ্ড মাহারে মারধর করে। মারধর করার পরে মুক্তিপণ হিসেবে টাকা চায়। এরা বাড়িতে ফোন করে, বাড়িতে ফোন করার পরে ফোন পেতে 1,20,000 টাকা এরা আবার মুক্তিপণ হিসেবে ওদেরকে দিয়ে দেয়। দিয়ে দেওয়ার পরেও আবার মারধর করা শুরু করে যে এখনও টাকা লাগবে। তারপরেও আবার 1 লক্ষ টাকা নতুন করে লোকজন নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে তাদেরকেও আটকে রেখে মারধর করে। মারধর করার পরে এদেরকে আবার ছেড়ে দেয়। ছেড়ে দেওয়ার পরে এরা লোকাল যখন বাড়ির দিকে ফিরে আসে, এদের আঙুলের থেকে ফ্র্যাকচার, মুখে ফ্র্যাকচার এবং আরও অনেক জায়গায় ফ্র্যাকচার হওয়ার পরে এরা লোকাল হসপিটালে অ্যাডমিট হয়। অ্যাডমিট হওয়ার পরে ওখান থেকে প্রশাসনিকভাবে আসে, প্রশাসনিক উপস্থিত হয়, ওখান থেকে এরা জেলা হসপিটালে চলে যায় এবং লোকালে একজন ইনফরমেশান দিয়েছে, সেই আশঙ্কাটা এরা করেছে। সবাই মিলে সেই তাকে ধরে আমরা সবাই থেকে পুলিশ প্রশাসনের হাতে তুলে দেওয়া হলো। মূলত ঘটনাটা এটাই ঘটেছে।
মোট 2,60,000 টাকা।
আচ্ছা, আপনার দাবি কি এখন?
এখন দাবি, এরা 2,60,000 টাকাটা যেটা গিয়েছে, এটা পুলিশ প্রশাসনের কাছে দাবি একটাই, এই 2,60,000 টাকাটা উদ্ধার করে দিয়ে এদের কাছে দিলে এবং যারা মূলত অপরাধী তারা উপযুক্ত শাস্তি পেলে, এটাই আমাদের দাবি প্রশাসনের কাছে।